একটু চেতনা ফিরে আনার জন্য আপনাদেরকে বলছি, খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু তিনি একজনের বাড়িতে কাজ করতেন, যিনি একজন আপনার কর্মকার ছিলেন, কামার ছিলেন। তিনি যখন ইসলাম কবুল করলেন, খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু তিনি যখন ইসলাম কবুল করলেন, তার মালিক, তার মনিব তাকে সেই লোহাকে পুড়িয়ে, লোহাকে পুরালে যেরকম লাল টকটকে আগুন কীরকম হয়ে যায়, ঠিক ওই অবস্থায় খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহুকে সেই উত্তপ্ত লোহার উপরে শুয়ে দেওয়া হয়েছিল। নাউজুবিল্লাহ। উত্তপ্ত লোহার উপরে শুয়ে থাকার কারণে অনেক দিন এমন হয়েছে তার সে অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গিয়েছিল, তার পিঠের মধ্যে কালো দাগ পড়ে গিয়েছিল, পিঠের অনেক জায়গায় এমন গর্ত হয়ে গেছিল। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মাঝে মাঝে খাব্বাব ইবনুল আরাতকে ডাক দিয়ে বলতেন, কাছে ডেকে এনে বলতেন, হে খাব্বাব, ইসলাম কবুল করার কারণে কাফিররা তোমাকে যেই নির্যাতন করেছে সেই নির্যাতনের কথা আমাকে শোনাও। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু যখন নির্যাতনের কথাগুলো শোনাতেন, তখন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার চোখ দিয়ে পানি ছেড়ে দিতেন, তিনি কান্নায় ভেঙে পড়তেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহুকে যখন দাফন করা হয়েছিল, খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহুকে যখন দাফন করা হয়েছিল, তারপরে আলী রাদিয়াল্লাহু আনহু যখন তার কবরের পাশ দিয়ে কোনো এক সফরে আসতেছিলেন, তখন তিনি সেই কবরের পাশে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কান্না করে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি খাব্বাবের উপরে আপনি দয়া করেন। রহিমাল্লাহু খাব্বাবা লাকাদ আসলামা রগিবা, যে খাব্বাব ইসলাম কবুল করেছে অনেক কষ্ট করে, সে অনেক কষ্ট করে ইসলাম কবুল করেছে এবং জীবন যাপন করেছে অনেক কষ্ট করে, হে আল্লাহ, আপনি খাব্বাবের উপর দয়া করেন। এইভাবে করে আলী রাদিয়াল্লাহু আনহু দীর্ঘক্ষণ তার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতেন।